হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো রবিবারের দিন দেখো আমরা একটু কোথাও যাচ্ছি ঘুরতে, কারণ রবিবার দিনটা সত্যি কথা একটু ফাঁকা টাইম থাকে, আশরাফেরও ফাঁকা থাকে, আমরাও ফাঁকা থাকি। তো তার জন্য চলো ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। সামনেই, সামনে বলতে কাছেই তোমার পায়ে করে একটা জলপরি বলে জায়গা আছে, তো ওখানে যাওয়ার অনেকটা ইচ্ছে, অনেক দিন থেকে ভাবছি যাব যাব, কিন্তু যাওয়া আর হচ্ছে না। তো ভাবলাম চলো আজকেই যাব ওই জায়গাটা। তো চলো রেডি হয়ে গেছি। আর তোমার দেখো আমার মা মেয়েকে কেমন লাগছে দেখতে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমার মেয়েকে কেমন লাগছে। তো ঠিক আছে চলো। আর যেই বেরোলাম জানো তো, বেরোনোর মুখে মনে হচ্ছে যে হঠাৎ করে মেঘটা চলে আসলো। এবার কেমন লাগে বলো তো, যে রেডি সেডি হয়ে গেলাম, তারপরে যদি এই মেঘ উঠে বৃষ্টি চলে আসে তো কী অবস্থা হবে। তো ফাইনালি দেখো আমরা টোটোতে চেপে গেছি আর এখন যাচ্ছি। আর চারিদিকটা দেখো জলে থই থই করছে, মনে হচ্ছিল না যে জল নেই জল নেই, সবাই বলছিল জল নেই, চাষ হবে না, ধান পোতা হবে না। দেখো মাঠে কতটা জল জমে গেছে আর কি সুন্দর লাগছে দেখো দেখতে, চারিদিকটা সবুজ সবুজ আর মানে মিডিলে মিডিলে জল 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 হয়ে আছে সাদা সাদা, কি সুন্দর লাগছে। আর কি ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে জানো, খুব ভালো লাগছে। দেখো সামনে কিন্তু মেঘটাতে মেঘ উঠে গেছে, একদম কালো মেঘ, বুঝতে পারছো? এই যে ঘন কালো মেঘ, যখন তখন মনে হচ্ছে যে বৃষ্টি নামবে, কি অবস্থা যদি বৃষ্টি হয়। আর আমার সত্যি কথা ওই জায়গাটা কোনোদিন যাওয়া নেই, সেই জন্য জানি না জায়গা আছে, দাঁড়ানোর জায়গা হবে কি না। ছাতা নিয়েছি, তবুও কি ছাতাতে জল আটকায়? আটকাবে না। তার জন্য ভয় লাগছে যে যদি বৃষ্টি হতে লাগে, মা মেয়েতে ভিজবো, তিনজনেই আমরা ভিজবো, তো একটা ছাতাতে কি হয়, তা হবে না। তো চলো এবার যাই। আর কি সুন্দর লাগছে, তিনজনে ঘুরতে বেরিয়েছে রবিবারের দিন, সত্যি দারুণ লাগছে যেন, মনটা একদম হালকা হয়ে গেল, এতটাই ভালো লাগছে, মন ভরে যাচ্ছে। আর চারিদিকটা সবুজ সবুজ দেখে না চোখ জুড়িয়ে যাচ্ছে। জানি না ওখানটায় কেমন লাগবে, কিন্তু রাস্তাতে যেতে জানো তো এরকম খুব ভালো লাগছে। টোটোতে করে যাচ্ছি, মনে হচ্ছে রাস্তায় শেষ না হোক, এরকম করেই যাতে চলে, খুব ভালো লাগছে। দেখো ফাইনালি আমরা জলপরি জায়গাটাতে নেমে গেছি। জানি না এখানটা কি আছে, শুধুই বললো নাকি এটা দিঘি, পুকুর নয় এটা। দেখো দিঘি অনেকটা বড়। তো আমার মেয়ে প্রচণ্ড এক্সাইটেড, কারণটা হচ্ছে জলপরি নাম বলেছে, তো জলপরিতে কি থাকে মাম্মাম, জলপরিতে জলপরি উঠে আসবে, এই একটা ওর প্রচণ্ড প্রশ্ন। মাম্মাম পরি থাকবে তাহলে না জানি না। আমরা চল দেখাই যাক পরি উঠছে না কি উঠছে, দেখবো তখন পরে, এখন তো চল দেখাই যায়, আমিও তো দেখিনি। আর সামনে ওখানটায় দেখো তোমার একটা নৌকা দাঁড়ানো আছে, আর ওখানটায় মাছ চাষ হয়েছে, আর ওখানটায় একটা বড় নৌকা আছে, তো ওখানটায় যাবো চলো। আমার মেয়ে ওখানটায় চাপবার ইচ্ছে হয়েছে, তো চলো একবার চাপাই, জিজ্ঞেস করি চাপতে দেবে কি না, কারণ আন্দাজে না জেনে তো ধরো চাপা যাবে না, যদি লোক থাকে জিজ্ঞেস করে চাপবো, কারণ জলে আছে যেহেতু, ওটা চেপে যাওয়ার পর যদি ওটা চলতে লাগে তখন কী অবস্থা হবে বলো তো।
এমনিতে জল দেখে ভয় লাগে আমার, জল সত্যি কথায় আমি খুব ভয় পাই। তো এই যে নৌকাটাতে লেখা আছে জলপরি, তো দেখি চলো জলপরি কোথায় আছে, আর জল জল তো আছে, এখন পরিটা কোথায় আছে খুঁজে বার করতে হবে। আর এই জায়গাটায় দেখো মাছ চাষ হয়েছে, প্রচণ্ড মাছ লাফালাফি করছে, দেখতে কিন্তু সত্যিই ভালো লাগছে। আর একটাই কথা কি জানো তো, প্রচণ্ড কিন্তু মাছের একটু গন্ধ গন্ধ, মানে মাছ চাষ হয়েছে তাই একটু গন্ধ লাগছে। তো জিজ্ঞেস করতে গেছি আমি, দেখো আমার মেয়ে চাপবে তার জন্য বলতে গেলাম যে চাপা যাবে কি না, তো বললো হ্যাঁ চাপা যাবে। তো আমি জল ঢুকে গেছে, জলটা পরিষ্কার করছি, করে নিই তারপরে আপনারা চাপবেন, তাই বললো। তো চালাবে নাকি বলতে পারছি না, সেটা কিছু বললো না, খালি বললো হ্যাঁ চাপা যাবে, ঠিক আছে। তো চলো আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নিই এখানে জায়গাটায়, তারপরে তখন আবার চাপবো, ঠিক আছে। তো দেখো যে জায়গাটা কতটা সুন্দর লাগছে, পুকুরটা কি পুকুর তো নয় সরি দিঘি, দিঘিটা কত সুন্দর লাগছে দেখো। এরকম মানে চোখে তা মানে দেখাই যায় না সত্যি কথা, এখন পুকুর দিঘি এখন কিন্তু সচরাচর দেখাই যায় না কোথাও, সব বন্ধ করে দিচ্ছে, তারপরে সেখানে বিল্ডিং হচ্ছে, বাড়ি হচ্ছে, এরকমই হচ্ছে। কিন্তু এরকম সত্যি দেখা যায় না। সত্যি খুব ভালো লাগলো আমার দেখে, চোখটা জুড়িয়ে যাচ্ছে শুধু। আর এতটা সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে না, বাতাসেই সত্যি আরও বেশি মনটাকে ভালো করে দিচ্ছে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি, ওখানটায় জল পরিষ্কার করছে, জলটা পরিষ্কার হয়ে যাক তারপরে কিন্তু আমরা চাপবো, ঠিক আছে। আর ওই সামনের দিকটা আমাদের যাওয়া হয়নি, আমরা কিন্তু পেছন দিক থেকেই প্রথমে চলে এসেছি, কারণ মনে হলো যে তালা মারা আছে, কিন্তু তালা মারা নেই জানো। ওই রেস্টুরেন্ট আছে একটা, রেস্টুরেন্টের ভেতর দিয়ে কিন্তু ঢুকে যেতে হয়, তো আমরা বুঝতে পারলাম না, আমরা এদিকটাই চলে এসেছি। জিজ্ঞেস করছি যে রবিবার কি বন্ধ থাকে, তো বলছে না বন্ধ তো কোনো দিন থাকে না। তো জিজ্ঞেস করছি বারবার জানো, আশরাফ বারবার জিজ্ঞেস করছে, আমিও জিজ্ঞেস করছি যে রবিবার কি বন্ধ থাকে, মানে কাউকে দেখছি না, দু একজন আছে অবশ্য। তো বলছে যে না রবিবার কোনো দিনই বন্ধ থাকে না। তো চলো লোকটা বললো যে যান আপনারা এবার চাপতে পারেন, আমার জল পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমরা দেখো চাপতে যাচ্ছি জলপরি নৌকাতে। ভয় লাগছে যেন দুলছে নৌকাটা, তো ওই জন্য একটু ভয় লাগছে। তো বলছে না না কিছু হবে না, বাঁধা আছে, আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো চলো এবার একটু বসি ভেতর দিকে, আশরাফকে ডাকছি যে আসো তুমি একটু চাপো আর একটু ছবি টবি আমাদের তুলে দাও, তার জন্য ওকে ডাকলাম দেখো। আর ভেতরটায় বসে আছি, কি সুন্দর লাগছে যেন, এতটাই ভালো লাগছে, চারিদিকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে। কিন্তু আমার মেয়ে ভয়ে ভয়ে দেখো দাঁড়িয়ে আছে আর জিজ্ঞেস করছে মামা পরি কখন উঠে আসবে, পরি কখন উঠে আসবে। তা আমি বললাম ওকে যে না বেটা পরি বলে কোনো জিনিস নেই, এখানে পরি থাকে না, ঠিক আছে। তো এখানে সেই ছোটো নৌকাটা ছিল না, ওইটাতে দেখো বসে আমি একটু ছবি তুলছি, জলে হাত দিচ্ছি, কিন্তু জলটা সত্যি কথাই খুব একটা ভালো ছিল না, গন্ধ লাগছিল জলটাতে, মাছ চাষ হয়েছে তো মাছ মাছ গন্ধ লাগছে। তো আমার মেয়ে তো মানে গন্ধতে থাকতে পারছে না, ও তো দূরে দাঁড়িয়ে আছি। তো এখন চাপার ইচ্ছে হয়ে গেছে, আমি যেহেতু চেপেছি ওরও এখন চাপার ইচ্ছে হয়ে গেছে। তো ওকেও দেখো ওর পাপা চাপালো নৌকাটাতে। তো দেখো এই যে শুধু নাকে দেখো হাত দিচ্ছে, খুব গন্ধ লাগছে ওকে।
চলো এবার আমরা সামনের দিকটায় গিয়ে দেখব কি কি আছে। পেছন দিকটা তো দেখা হলো, এবার সামনের দিকটায় গিয়ে দেখি কি কি আছে। তো আশরাফকে সেটাই বললাম চলো যাওয়া যাক। তো সামনের দিকটা যেটা গেট আছে সেটাতে জানো তো ভেতর থেকে তালা মারা আছে। তো আমরা শুধু বারবার ভুল করছি, তালা মারা আছে তাহলে ঢোকা হবে না মনে হয়। তো যাই হোক জিজ্ঞেস করলাম রেস্টুরেন্টের ভেতর দিকে ঢোকা হয়। তো চলো আমরাও ঢুকি রেস্টুরেন্টের ভেতর দিকে ঢুকে ওই দিকটায় সামনের দিকটায় যাব, কি কি আছে চলো দেখি। তো সেরকম কিছুই নেই, শুধু ফুলের গাছ। তো এটা মনে হলো যে একটা নার্সারি, ঠিক আছে, এমন পার্ক না এটা, এটা শুধু নার্সারি। তো এই যে চারিদিকে দেখো ফুলের গাছ লাগানো আছে, আর একটু ডিজাইন করা আছে, আর একটু ব্রিজের মতো করা আছে, ব্রিজ ডিজাইন, ঠিক আছে। এটাই হলো সৌন্দর্য, সেরকম কিছু নেই, এমন কিছু নেই। সবাই বলে জলপরীতে এটা আছে এটা আছে, আমি বললাম, ঠিক আছে চলো যাই দেখি, সেরকম কিছু নেই। কিন্তু হ্যাঁ খারাপ লাগেনি আমার, কিন্তু খুব ভালো লেগেছে, আমার মন ভালো হয়ে গেছে এখানে এসে, এতটাই ভালো লেগেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখো একটু ব্রিজের মতো আছে, খুব সুন্দর কিন্তু জায়গাটা, খুব ভালো লেগেছে আমার একদম। মানে এই সামনের দিকটায় দেখো চেয়ার নিয়ে বসলে একদম পুরো দিঘিটাই সামনের দিক থেকে দেখা যাবে, মনটা সত্যি আরও বেশি ভালো হয়ে যাবে। এক কাপ চা নিয়ে বসে বসে যদি গল্প করা হয় আর মানে এখানে বসে থাকা হয়, সত্যি অটোমেটিকই মনটা তোমার ভালো হয়ে যাবে। সত্যি কারো যদি মন খারাপ থাকে না, এখানটায় বসে বসে যদি এক মনে তুমি বসে থাকো তো সত্যি মনটা অটোমেটিক তোমার ভালো হয়ে যাবে। সবসময় মনে হয় না, একার টাইমে মনে হয় না যে আমি একা একা বসে থাকি, একটু ভাবি কিছু নিয়ে, কোনো জিনিস নিয়ে ভাবনা চিন্তা করতে গেলেও কিন্তু একা একা বসলেও কোনো জিনিস একটা সৌন্দর্য লাগে। তো সেই সৌন্দর্যটা সত্যিই মনে হচ্ছে এটাই। বাড়ির কাছে, বাড়িতে তো কোনো জিনিস সেরকম থাকে না, তো এরকম বাইরে মাঝে মধ্যে এসে যদি এরকম সত্যি খোলা জায়গায় বসে থেকে নিজের মনটাকে অনেকটা শান্তি রাখা যায়। তো কতটা ভালো লাগছে দেখো দেখতে, দারুণ লাগছে কিন্তু একদম চারিদিকটা দেখা যাচ্ছে, এখানটায় বসে বসে দেখছি। আর সত্যি মনটা একদম এতটাই হালকা পাতলা হয়ে গেল আর মনটা এতটাই ভালো হয়ে গেল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর লাগছে। যারা যারা মুরারই থেকে আমার ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই জায়গাটা চেনো, আর যদি না গিয়েছো তো একবার গিয়ে দেখো, সত্যিই তোমাদের মন ভালো হয়ে যাবে। এমন কিন্তু জায়গাটাতে কিছু নেই, তবুও কিন্তু জানো তো মনটা ভালো হয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে, মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। চলো এবার আমরা রেস্টুরেন্টে যাই, আমার মেয়ের খিদে পেয়ে গেছে। তো চলো সবাই খাচ্ছে, তো আমরাও একটু খাই। বললাম মেয়েকে চাউমিন খা, খাবো না, আর এগরোল খা, খাবো না, কিছুই খাবে না ও। ও এখন মোমো খেতে ইচ্ছে করেছে, তো ঠিক আছে চলো মোমোই নিয়েছি এক প্লেট, আর আমাদের জন্য নিয়েছি পকোড়া, ঠিক আছে। তো আমাদের পকোড়াটা এখনও দিয়ে যায়নি, মেয়ের মোমোটা দিয়ে গেছে, তো মেয়েকে আগে খাইয়ে দিই, ঠিক আছে। তারপর আমরা তখন খাবো, পকোড়া দিয়ে যাবে তখন। তো আমিও একবার খেয়ে দেখি, চলো টেস্ট করে দেখি কেমন করেছে মোমোটা। খুব গরম জানো, কিন্তু সত্যি কথা যখন খেয়ে দেখলাম তো খুব সুন্দর করেছে মোমোটা। আর তোমার কি বলবো, স্যুপটাও কিন্তু দারুণ করেছিল জানো, এতটাই সুন্দর স্যুপ করেছে আমি ভাবতে পারছি না। এরকম স্যুপ আমি কিন্তু খাইনি। একটু মানে কী বলতো লেবু টেবু দেওয়া আছে তো, পাতি লেবু, তো কি দারুণ লাগছে খেতে স্যুপটা।
তো চলো আমরা খেতে থাকি, আর আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুল করবে না, ভুলবে না, হ্যাঁ সবাই কিন্তু কমেন্ট করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা পেজটা তোমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও, ঠিক আছে? তো চলো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, টাটা, আবার দেখা হবে পরের ভিডিও।